এই শোনো, বিয়ের পর তুমি যৌতুক হিসেবে কি কি নেবে?
তেমন কিছু না, শুধু একটা জিনিস চাইবো।
কি? 32 ইঞ্চি এলইডি টিভি?
না।
তাহলে কি ডিএসএলআর?
না না, এসব কিছু না।
তাহলে কি ফ্রিজ? বড় নাকি মিডিয়াম? অবশ্য আমাদের মিডিয়াম ফ্রিজ দিলেই চলবে।
না না, ফ্রিজ টিজ এসব না।
তাহলে নিশ্চয়ই এসি। এই শোনো, এসি কিন্তু আমার ভালো লাগে না, বেশিক্ষণ থাকলে কেমন জানি অস্বস্তি লাগে।
ধুর, এসি টেসি কিছু না।
ও বুঝেছি, তাহলে বিয়ের পর দেশের বাইরে হানিমুন করার যে ব্যবস্থাটা যাতে আমার ফ্যামিলি করে দেয়, তাই তো?
ধুর না, হানিমুন টানিমুন না।
তাহলে কি?
বিয়ের পর তুমি হিন্দি বা বাংলা siriyal দেখতে পারবে না। কি হলো, কিছু বলছো না যে? এই আপনারাই বলেন, ছেলে কি বেশি কিছু চাইছে?